প্রিয় দর্শক, তোমরা দেখতেই পাচ্ছ যে বহু প্রতীক্ষার অবসান কিন্তু ঘটতে চলেছে আগামীকাল। অর্থাৎ আগামীকাল কিন্তু বড় গোপীনাথপুর থেকে বিষ্ণুপুর পর্যন্ত ট্রেন চলবে। তো তার শুভ উদ্বোধন হতে চলেছে আগামীকাল। তো সেই শুভ উদ্বোধন হওয়ার আগের মুহূর্তগুলো আমি তোমাদের সামনে তুলে ধরছি। দেখো, তো বড় গোপীনাথপুরের যে নেম প্লেটটি, সেই স্টেশন চত্বরের নেম প্লেটটি কিন্তু বসানো হয়েছে এবং স্টেশনের মধ্যে যে ছোট ছোট নেম প্লেটগুলি থাকে সেই নেম প্লেটগুলি কিন্তু বসানো হয়েছে। শেড ছাউনির ঠিক নিচের দিকে কিন্তু বড় গোপীনাথপুর লেখা নেম প্লেটগুলি বসানো হয়েছে। এবার দেখো এখানে দিব্যাং কামরা, এই দিব্যাং কামরাটা কিন্তু যে নেম প্লেটটি, সেই নেম প্লেটটি কিন্তু শেড ছাউনির পাশে অর্থাৎ প্ল্যাটফর্মের পাশে কিন্তু বসানো হয়েছে। তোমরা সরাসরি দেখতে পাচ্ছ আজকের এই ভিডিও থেকে। তো অনেক দিন পর, অনেক দিন ধরেই কিন্তু আশাই ছিল যে কবে এই রুটের ট্রেন চলবে। তো এবার কিন্তু আর দেরি না, আর মাত্র কালকে, কালকেই কিন্তু চলবে সাতাশ তারিখ শুভ উদ্বোধন হতে চলেছে বিষ্ণুপুর তারকেশ্বর নূতন রেলপথের গোপীনাথপুর থেকে বিষ্ণুপুর পর্যন্ত ট্রেন চলাচল শুরু হয়ে যাবে। তো কালকে তার শুভ উদ্বোধন। ঠিক শুভ উদ্বোধন হওয়ার আগের মুহূর্তগুলো আমি তোমাদের সামনে তুলে ধরছি। দেখো এখানে কিন্তু স্টেশনের মধ্যে যে মহিলা কামরা যে নাম প্লেটটি সেটাও কিন্তু বসানো হয়েছে। এবার দেখো এখানে যে বিভিন্ন যে কাজগুলি চলছে, আরও যে কাজগুলি কিছু বাকি রয়েছে, যেমন স্টেশন চত্বরে যে জায়গাগুলি বসার জায়গাগুলি, সেই বসার জায়গাগুলিতে মার্বেল পাথর বসানো হচ্ছে, মার্বেল পাথরের কাজ চলছে এবং নিচেগুলি মাটি ফেলে তাগুলি সমান করা হচ্ছে। যেহেতু গতকাল সিআরএস রয়েছে, সেক্ষেত্রে কিন্তু জোর কদমে মাথার ঘাম পায়ে ফেলে কিন্তু দিনরাত মিলে কাজ চলছে। তার ভিডিও আমি তুলে ধরলাম। দেখো এখানে কিন্তু বিক্রেতা কামরার বলে একটি সাইনবোর্ড লেখা রয়েছে এবং দেখো এই বড় গোপীনাথপুর প্রত্যেকটা জায়গায় কিন্তু যে সাইনবোর্ডগুলি লাগানোর দরকার যেখানে যেখানে লাগিয়ে কিন্তু সুন্দরভাবে সাজিয়ে তুলেছে বড় গোপীনাথপুর প্ল্যাটফর্মকে। তো বড় গোপীনাথপুর প্ল্যাটফর্ম থেকে আগামী দিন ট্রেন চলবে এবং এই বড় গোপীনাথপুর থেকে সোজা আপনি চলে যেতে পারবেন বিষ্ণুপুর। বিষ্ণুপুর থেকে আপনি বিভিন্ন ট্রেন পাবেন, ওদিক থেকে খড়গপুর এবং ওদিক থেকে বাঁকুড়া, পুরুলিয়া, দিল্লি, যেখানে যাবেন সেখানে কিন্তু যেতে পারবেন এই বড় গোপীনাথপুর প্ল্যাটফর্মে থেকে ট্রেন ধরে। তো এই বড় গোপীনাথপুর প্ল্যাটফর্মে কিন্তু দেখুন যে রেডিয়াম রেডিয়াম যে সাইনবোর্ডটি, সেই রেডিয়াম সাইনবোর্ডটি এখানে রাখা রয়েছে। এই রেডিয়াম সাইনবোর্ডটি কিন্তু লাগানো হবে। তো যেখানে লাগানো হবে তো অবশ্যই তার ভিডিও পরবর্তীকালে পাবেন। তো বড় গোপীনাথপুর থেকে যে আপডেটগুলি আসছে আগামী দিনে, সেই আপডেটগুলি এই চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা যদি আপনার ফেসবুক চ্যানেল থেকে দেখেন তো অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো রাখুন এবং ভিডিওটি শেয়ার করতে থাকুন। এবং আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতে থাকেন তো অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করতে থাকুন। তো এখানে দেখুন চারি চারিদিকে কিন্তু সাইনবোর্ডগুলি লাগানো হয়েছে। এটা হচ্ছে প্ল্যাটফর্মে স্টেশন বিল্ডিং, এখানে কিন্তু টিকিট কাউন্টার রয়েছে। এখান থেকে টিকিট কেটে সোজা এই যে এক নম্বর প্ল্যাটফর্ম, এই এক নম্বর প্ল্যাটফর্মটি কিন্তু রেডি করা হচ্ছে। কালকে শুভ উদ্বোধন হবে এই এক নম্বর প্ল্যাটফর্ম থেকে। এবং পাশে যে দেখতে পাচ্ছেন এই এক নম্বর থেকে দু নম্বর বা দু নম্বর থেকে তিন নম্বর, যার জন্য গার্ডলগুলি কিন্তু গাড়া হয়েছে, বিমগুলি গাড়া হয়েছে, সেগুলোও কিন্তু কাজ চলছে। অর্থাৎ সব মিলিয়ে বলবো জোর কদমে কাজ চলছে বড় গোপীনাথপুর প্ল্যাটফর্ম চত্বরে। তো সরাসরি দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে যেটা দেখছেন সেটা হচ্ছে এটা জলের জায়গা, এখান থেকে পানীয় জল আপনি পাবেন। স্টেশন চত্বরে যে পানীয় জলের দরকার সেই পানীয় জলটি কিন্তু রেডি হয়ে গেছে, পানীয় জল কিন্তু বেরোচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। এবং পাশেই রয়েছে শৌচাগার। তো আমি তোমাদেরকে এই মুহূর্তে যেটা দেখালাম সেটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম। তো এক নম্বর প্ল্যাটফর্মের পরে যে আরও যে প্ল্যাটফর্মগুলি রয়েছে, যেমন হচ্ছে দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর। চার নম্বর প্ল্যাটফর্ম এখন পর্যন্ত রেডি হয়নি, রেডি হয়নি। তো দেখুন চার নম্বর প্ল্যাটফর্মে এই মুহূর্তে স্লিপার বসে আছে এবং তার উপরে পাত বিছানো আছে এই মুহূর্তে। তো চার নম্বর প্ল্যাটফর্ম এখন অবধি রেডি হয়নি, তো আগামী দিনে রেডি হবে। তো আগামী দিনে যখন রেডি হবে তো অবশ্যই চার নম্বর প্ল্যাটফর্মের আপডেট আপনারা পাবেন। এই মুহূর্তে আমি যে আপডেটগুলি দেখালাম সেটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম। তো এই এক নম্বর প্ল্যাটফর্ম থেকে কালকে সিআরএস হবে। তো কালকে সিআরএস হওয়ার সময় আমরা অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে লাইভ থাকবো, তো অবশ্যই আপনারা লাইভ দেখবেন। লাইভ দেখার জন্য আপনাকে আমাদের চ্যানেল অফিসিয়াল চ্যানেলটি, ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই আপনাদের সাবস্ক্রাইবার রাখতে হবে এবং ফেসবুক পেজটিকে অবশ্যই আপনারা ফলো রাখবেন। কালকের এই বিষ্ণুপুর গোপীনাথপুর যে রেলের উদ্বোধন হবে তার ভিডিও আপনারা সরাসরি লাইভের মাধ্যমে দেখতে পাবেন। ধন্যবাদ।